আলোচনা করব মকর রাশির শ্রবণা নক্ষত্র নিয়ে। মকর রাশির শ্রবণা নক্ষত্র আমি খেয়াল করে দেখলাম যে অনেক পিছন থেকে এসে র্যাঙ্কিংয়ে বর্তমানে 3 নম্বরে অবস্থান করছে। এটি খুবই আমাকে অবাক করেছে খুব বেশি। মকর রাশির এই শ্রবণা নক্ষত্র অনেক পিছনের ভিডিও আমি দিয়েছি, কিন্তু আস্তে আস্তে উপরে উঠতে উঠতে এখন মোটামুটি দ্বিতীয় স্থানে চলে এসেছে, যেটি আমাকে রীতিমতো অবাক করেছে। আমি এই ভিডিও দিতাম না এর আগে, কিন্তু ভিউয়ারদের আগ্রহ দেখে এখন ভিডিও আমি এই মাসে তো ভিডিও দিতেই পারলাম না, মাত্র দুটো ভিডিও দিয়েছি, আর এই 3 নাম্বার আমি শ্রবণা নক্ষত্রের ভিডিও দিচ্ছি। আপনাদের সেপ্টেম্বর মাসের রাশিফল দিতে একটু দেরি হচ্ছে, কারণ হচ্ছে আমার ট্রেনিংয়ের একেবারে শেষ পর্যায়ে আছি, এই জন্য অনেক বেশি ব্যস্ততার কারণে রাশিফল দেওয়া সম্ভব হচ্ছে না। তারপরও আমি চেষ্টা করছি আর কি। তো আমি রাশিফল শুরু করব। প্রথমে আলোচনা করব মকর রাশি শ্রবণা নক্ষত্র কিভাবে হয়। জন্ম সময়ে যদি আপনার চন্দ্র মকরে অবস্থান করে এবং 22 নম্বর নক্ষত্রে থাকে, তাহলে আপনার জন্মদশা শুরু হবে চন্দ্রের দশা দিয়ে, আর তখনই আপনার শ্রবণা নক্ষত্র দিয়ে জীবন শুরু হলো এবং আপনার জীবনে চন্দ্রের প্রভাব অনেক অনেক বেশি বেড়ে গেল। শ্রবণা নক্ষত্র যেহেতু আপনার জন্ম নক্ষত্র, এজন্য এর অধিপতি চন্দ্র হওয়ায় ত্রিকোণের যে তিনটা নক্ষত্র অর্থাৎ ত্রিভুজ সম্পর্ক, এই সম্পর্কের দিকে তাকালে আমরা আরও দুটো অতিরিক্ত নক্ষত্রকে দেখতে পাই, যা আবারও চন্দ্রেরই নক্ষত্র। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান দেখেন মকরে 22 নম্বর নক্ষত্র, যা 22 থেকে আমরা পাই 4 সংখ্যা। অন্যদিকে আমরা যদি বৃষতে চলে যাই, বৃষতে 4 সংখ্যার একটা নক্ষত্র আছে, সেটি হচ্ছে রোহিণী নক্ষত্র, এটিও চন্দ্রেরই নক্ষত্র। এরপরে আমরা চলে যাব কন্যাতে, সেখানে আমরা হস্তা নক্ষত্রকে দেখতে পাবো, 13 নম্বর নক্ষত্র, যার যোগফল হচ্ছে 4। এরা একটা ত্রিভুজ সম্পর্ক তৈরি করে, একে আমরা ত্রিকোণ বলে থাকি। এই যে তিনটা ঘর আমি বললাম, এই তিনটা ঘরেই চন্দ্রের নক্ষত্র আছে এবং এই নক্ষত্রকে পরিচয় করিয়ে দেওয়ার কারণ হচ্ছে, এই নক্ষত্রে যদি কখনো শুভ গ্রহ এসে বসে, আপনার সাথে অবশ্যই শুভ ঘটনা ঘটবে। এখানে যদি কখনো অশুভ গ্রহ এসে বসে, তাহলে আপনার সাথে অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে।
সাধারণত জন্ম সময়ে এই সমস্ত ঘরে যদি আপনার গ্রহ থেকে থাকে, শুভ গ্রহ বা শুভ সংযোগ, যদি অশুভ গ্রহ কোনো শুভ সংযোগ তৈরি করে, তাহলে আপনি আজীবন তার থেকে ভালো ফল প্রত্যাশা করতে পারেন। এই যে বৃষর ঘরটা, এই বৃষর ঘরে চন্দ্র বলবান হয়, শুক্র বলবান হয়। এই দুটো গ্রহ এর ভিতরে যে কোনো গ্রহ যদি এখানে থেকে থাকে, অথবা চন্দ্রের নক্ষত্রেই যদি কোনো শুভ গ্রহ, বিশেষ করে বৃহস্পতি, শুক্র বা বুধ, এরা যদি থাকে, তাহলে অনেক বেশি ভালো ফল পাওয়া যায়। এছাড়া চন্দ্র নিজে তো এখানে থাকার সম্ভাবনা নেই, কারণ চন্দ্রকে তো মকরেই থাকতে হবে। অন্যদিকে যদি আপনার জন্ম সময়ে কন্যাতে এই হস্তা নক্ষত্রে বুধ, শুক্র বা বৃহস্পতি অবস্থান করে, তাহলে তা আপনার জন্য অত্যন্ত শুভ। এরপরে দেখব রাশি। রাশিতে যেহেতু জন্ম সময় আপনার চন্দ্র অবস্থান করবেই, এই জন্য এখানে যদি চন্দ্রের সাথে কোনো শুভ গ্রহ অবস্থান করে তাহলে তা অত্যন্ত শুভ। যেমন বৃহস্পতিকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিই এখানে, কারণ বৃহস্পতি চন্দ্রের সংযোগ অত্যন্ত শুভ সংযোগ। যদিও বৃহস্পতি এখানে নিঃস্ত হয়ে যায়, কিন্তু চন্দ্র রাশির সবচেয়ে কেন্দ্রে অবস্থান করে শক্তিশালী বা শক্তিমত্তার দিক থেকে। এই জন্য বৃহস্পতি চন্দ্র একত্র হয়ে গেলে বৃহস্পতির দোষ যেমন কেটে যায়, চন্দ্রের শক্তির কারণে এই সংযোগটা অত্যন্ত শক্তিশালী হয়ে যায়। এছাড়াও যদি আপনার শ্রাবণ মাসে জন্ম হয়, বাংলা শ্রাবণ মাস, শ্রাবণ মাসে জন্ম হলে কি হবে? শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসে জন্ম হওয়া খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। এই সময়ে জন্ম হলে যেহেতু আপনার শ্রবণা নক্ষত্র মানে আপনার জন্ম সময় চন্দ্র অবশ্যই অবশ্যই মকরে 22 নম্বর নক্ষত্রে আছে, সেক্ষেত্রে শ্রাবণ মাসে আপনার জন্ম হলে রবি থাকবে কর্কটে, এবং কর্কটে অবস্থান করার কারণে রবির বিপরীতে চন্দ্র চলে আসবে। আমরা জানি রবির বিপরীতে যে গ্রহ থাকে তার শক্তি অনেক বেড়ে যায়, এবং চন্দ্র যেহেতু নিজেরই নক্ষত্রে আছে এবং চন্দ্র একটা নির্ভরশীল গ্রহ, এই কারণে রবির শক্তি যদি সে পেয়ে যায় তাহলে মকরে অবস্থান করা চন্দ্রের বলবত্তা অনেক বেড়ে যায়। সাধারণত শ্রবণা নক্ষত্রের মানুষ অনেক অনেক বেশি ক্রিয়েটিভ হয় এবং তারা পুরুষ হোক বা নারী হোক, তারা সবসময় নমনীয় হয়ে থাকে। তাদের ভিতরে স্নেহ, মায়া, মমতা, দয়া, করুণা এগুলো অনেক বেশি থাকে এবং এই কারণে তারা সবসময় অন্যদেরকে সামনে দিয়ে দেয়, তারা পিছনের সারিতে থাকে।
এটা তাদের উদারতা, তারা কখনো সুযোগ নিতে চায় না। এই যে সুযোগ নিতে না চাওয়ার কারণে তারা হয়তো পিছিয়ে থাকে। আমরা মনে করি যে তারা পিছিয়ে আছে, কিন্তু তারা যদি আসলেই ওই মানসিকতা ধরে রাখে তাহলে ঐশ্বরিক যে সহায়তা তারা সেটা পায়, ঐশ্বরিক আশীর্বাদ তারা পায়। আর এই কারণে ক্ষেত্র বিশেষ এমন হয় যে তারা ভাগ্যক্রমে অনেক অনেক প্রতিপত্তি, সম্মান এগুলো তাদের জীবনে অটোমেটিক্যালি চলে আসে কোনো না কোনোভাবে, এবং তারা ঐশ্বরিক শক্তির দেখা পেয়ে যায় বা তার অনেক ক্লোজ হয়ে যেতে পারে। এই জিনিসগুলো তাদের সাথে ঘটে এবং তাদের ভিতর আধ্যাত্মিক শক্তিটাও থাকে। তারা যার উপর সন্তুষ্ট থাকে তার ভাগ্যটাও অনেক ভালো হয়ে যায়, এমনও সৌভাগ্য তাদের থাকে। আমি শ্রবণা নক্ষত্রকে নিয়ে এই যে কথাগুলো বললাম, এইটা কিন্তু রাশিফল না আপনার। এটা আমি বললাম এই জন্য যে আপনি ছিলেন অনেক পিছনে, এই চ্যানেলের ভিডিও র্যাঙ্কিং অনেক পিছনে ছিলেন, কিন্তু অনেক উপরে চলে এসেছেন। এই জন্য আপনার কিছু ভালো গুণ বা ভালো দিক এগুলো আমি তুলে ধরলাম। এখন আমি সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে হালকা কিছু বিষয় বিশ্লেষণ করব। অনেকেই হয়তো শেষ পর্যন্ত এই বর্ণনা শুনে অনেকেই থাকবেন না। আমি সবার জন্য রাশিফল আমি বলিও না। আমি মনে করি শ্রবণা নক্ষত্রের মানুষ অনেক বেশি ধৈর্যশীল, আর এই কারণে ধৈর্য ধরে তাদের শোনার সক্ষমতা আছে বলেই এইভাবে আমার কথা বলা। আমি খেয়াল করে দেখেছি হস্তা নক্ষত্রের মানুষ যারা চন্দ্রের নক্ষত্রে যেহেতু তারা জন্ম, তারা অনেক বেশি ধৈর্যশীল হয়। শ্রবণা নক্ষত্রের মানুষ অনেক ধৈর্যশীল। এদিকে বৃষতে যে নক্ষত্রটা রয়েছে রোহিণী নক্ষত্র, ওই নক্ষত্রের বিষয়ে ভিডিও এখন আমি দিইনি, কিন্তু আমি জানি যে এই নক্ষত্রের মানুষও অনেক বেশি ধৈর্যশীল। বিশেষ করে চন্দ্রের নক্ষত্রের মানুষ সবসময় ধৈর্যশীলই হয়। এজন্য আমি যেভাবে কথা বলছি বা যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি নিয়ে এখনও কথা বলা শুরু না করেও দর্শক বা ভিউয়ার্স হারানোর সম্ভাবনা কম থাকে। কারণ হচ্ছে এরা অনেক ধৈর্যশীল হয়, ধৈর্য ধরে শোনে। দেখেন, এর আগে আমি যে রাশিফল দিচ্ছিলাম না, এর পিছনে মূলত আমার ব্যস্ততার পাশাপাশি আরেকটা রিজনও ছিল। সেই কারণটা হচ্ছে যে সময়টা ভালো না। আসলে রাশিফল বলতে গেলে নেগেটিভ কথা বলা লাগে, নেগেটিভ কথা মানুষের মনের উপর অনেক বেশি প্রভাব বিস্তার করে। এই জন্যই মূলত দ্বিতীয় কারণ হিসেবে আমি রাশিফল দেওয়া বন্ধ রেখেছিলাম। কারণ অনেকেই কমেন্ট করছিলেন যে আপনার মুখ দিয়ে কি ভালো কোনো কথা বের হয় না, আপনি কি নেতিবাচক দিকই আগে দেখতে পান? এই সমস্ত কথার কারণে আমি ভিডিও অফ রেখেছিলাম। এটা একটা রিজন ছিল। তো এখানে আমি যতটুকু সম্ভব আমার পক্ষে আমি বলার চেষ্টা করছি। দেখেন, আপনার মূল নক্ষত্র হচ্ছে চন্দ্র। এই কারণে চন্দ্র তো সবসময় ঘোরাফেরা করে, সবসময় ঘুরতে থাকে। তাই চন্দ্রের সাপেক্ষে দৈনিক রাশিফল বলা তারপরেও মুশকিল কাজ। আমি কয়েকটা দিন আপনাকে আইডেন্টিফাই করে দিচ্ছি, যে দিনগুলোতে আপনি দেখবেন আপনার জীবনে বিশেষ বিশেষ প্রভাব পড়বে। যেমন এখানে 4, 5 এবং 6, এই 4, 5, 6 তারিখে আপনার উপর দিয়ে একটা প্রভাব অবশ্যই থাকবে, কারণ এই সময় চন্দ্র আপনার রাশির উপর দিয়ে যাবে। আপনার রাশির বিপরীতে শুক্র অবস্থান করছে, এই জন্য এই পুরো সেপ্টেম্বর মাস না হলেও সেপ্টেম্বর মাসের অন্তত 15 দিন, প্রথম 15 দিন এই সময়ে জীবন সঙ্গীত থেকে আপনি ইতিবাচক সাড়া পাবেন। অর্থাৎ জীবনসঙ্গী অনেক বেশি আপনার সাথে রোমান্টিক আচরণ করবে। আবার যাদের বিবাহ হয়নি তারা বিয়ের প্রতি ঝুঁকে পড়বে বা কোনো না কোনো রিলেশনশিপের প্রতি তাদের আগ্রহ তৈরি হবে বা রিলেশনশিপ হবে। আর যাদের দূরত্ব ছিল, জীবনসঙ্গীর সাথে দূরত্ব ছিল, তাদের রিলেশনশিপটা ডেভেলপ করবে। মোট কথা সাংসারিক জীবন এবং দাম্পত্য জীবনে রিলেশনশিপের বিষয়টা অবশ্যই অবশ্যই ডেভেলপ করবে, আপনার ভিতরে আবেগ বাড়বে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, যাদের সন্তান ভাগ্য আছে এই সময় যারা প্রেগনেন্ট আছেন বা বাচ্চা নিতে চান তারা নিতে পারেন, কারণ এই সময় আপনার ভিতরে আবেগের পরিমাণটা বেড়ে যাবে শুক্রের কারণে। অতএব আপনি ওই দিকে এগোতে পারেন, আপনার সন্তান ভাগ্য এই সময় শুভ রয়েছে। তার মানে আপনি সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে শুভত্ব খুঁজে পেলেন। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে যেহেতু শুক্র সপ্তমে আছে, ব্যবসা ক্ষেত্রে আপনি বিপরীত লিঙ্গের মানুষের, আপনি যে লিঙ্গের তার বিপরীত লিঙ্গ যেটা, সেই বিষয়ক ব্যবসা করলে উন্নতি করবেন। তারপরেও মোটের উপর আপনি পুরুষ বা নারী যেই হন, আপনি যদি প্রসাধনী সংক্রান্ত বিষয়, যা মানুষ নিজের মৌলিক চাহিদা মিটে যাওয়ার পরে যে বিষয়গুলোর পিছনে অর্থ ব্যয় করতে পছন্দ করে, সেই বিষয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনি অতিরিক্ত লাভবান হতে পারবেন। যেমন অলংকার আছে, পোশাক আশাক আছে, যেগুলো শৌখিন বিষয় নির্দেশ করে, যেমন পারফিউম আছে, যেগুলো প্রসাধনী জাতীয় মানুষের মনোরঞ্জন করে থাকে বা মনের আনন্দ দিয়ে থাকে, এই বিষয়গুলো কে নির্দেশ করছে শুক্র। শুক্র সাধারণত মানুষের জীবনে বিলাসবহুল জীবনের নির্দেশনায় দিয়ে থাকে। অতএব ওই বিষয়ক যদি কোনো বিজনেস আপনার থেকে থাকে বা স্টার্ট করেন তাহলে ভালো আপনার জন্য।
এছাড়াও যারা মেডিটেশনের পথে আছেন, যারা সত্যানুসন্ধানী, যারা সত্যকে জানতে চান, যারা ঈশ্বরের অনুগ্রহ চান, তাদের জন্য এই মাসটা খুবই ভালো। বিশেষ করে মাসের প্রথম 15 দিন খুবই ভালো। এই সময় আপনি যদি মেডিটেশন করেন বা কন্টিনিউ করেন, তাহলে আপনি এই সময়ে ঈশ্বরের অনেক বেশি আনুকূল্য পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, চিন্তা মুক্ত যে স্বভাব, নির্বাণ যেটাকে বলে, ওই মানসিকতা যদি বা তৈরি করতে পারেন তাহলেই তা সহজ হবে, অত্যন্ত বেশি সহজ হবে এই যাত্রা। আমি আপনাদেরকে একটা চ্যানেল সাজেস্ট করতে পারি, ট্রুথ আনফোল্ড। ট্রুথ আনফোল্ড চ্যানেলে মহারাজ ত্রৈলোক্যনন্দ মহারাজ ইনি কথা বলেন, এনার কথাগুলো আপনি শুনবেন, অনেক বেশি অনেক বেশি উপকৃত হবেন, কারণ উনি অনেক অনেক বেশি স্পষ্ট কথা বলে থাকেন, আপনাদের অনেক হেল্প হবে। আমি চন্দ্রের বিষয় বললাম যে 4, 5, 6 তারিখ আপনি সাবধানে থাকবেন। এছাড়াও 7, 8, 9 এবং 10, 11, 12, সেই সাথে রয়েছে আবার 13 তারিখ। এই যে যে দিনগুলো বললাম, অর্থাৎ আপনি মোটামুটি 7 তারিখ থেকে 13 তারিখ, এই যে যে সপ্তাহটা, এই সপ্তাহটা কিন্তু আপনার ভালো যাবে না। এই সপ্তাহে আপনার ভিতরে অনেক অনেক বেশি বিক্ষিপ্ততা কাজ করবে, মানসিক দ্বন্দ্ব কাজ করবে এবং এই সময়ে আপনি যদি মেডিটেশন করেন তাহলে এখান থেকে আপনি কোনো নলেজ, বিশেষ কোনো নলেজ পেয়ে যেতে পারেন। আর যদি আপনি মানুষের সাথে চলাফেরা করেন তাহলে সেখানে আপনার প্রতিকূল অভিজ্ঞতা অবশ্যই লাভ হবে। তাহলে বোঝা গেল সেপ্টেম্বরের যে দ্বিতীয় সপ্তাহ, সেই সপ্তাহটা আপনার জন্য অনেক বেশি প্রতিকূল রয়েছে। অতএব এই সময় আপনাকে সাবধানে চলাফেরা করতে বলা যাচ্ছে। আমরা চলে আসব মূল গ্রহের আলোচনায়। আমি চন্দ্র সাপেক্ষে আপনাকে কয়েকটা তথ্য দিলাম যেগুলো আপনার ক্ষেত্রে সত্য হবে। আমরা আলোচনা করব রাহুকে নিয়ে। রাহুকে আমরা দ্বিতীয় ঘরে দেখতে পাচ্ছি। এই রাহু আপনার কথাবার্তার ক্ষেত্রে দুর্ব্যবহার করাতে পারে, এই সম্ভাবনাটা অনেক বেশি প্রবল মাত্রায় রয়েছে এখানে। আপনি কথা যতটা কম বলতে পারেন ততটা ভালো আপনার জন্য, কারণ 2 নম্বর ঘরের রাহু থাকলে যেটি হয়, মানুষকে দিয়ে প্রচুর কথা বলাই এবং সেই কথা সবসময় যে মিষ্টি কথা হবে এমন না। যাদের ভিতরে কপট স্বভাব আছে, এই যে শ্রবণা নক্ষত্রের মানুষের কথাই বলছি, যদি জন্ম সময় আপনার গ্রহ অবস্থান শুভ না হয়, ভালো না হয়, তাহলে আপনার ভিতরে কপট স্বভাব থাকবে। আপনি মানুষকে এই যে রাহু দ্বিতীয় রয়েছে, এই কারণে আপনি মানুষের সাথে মিষ্টি ব্যবহার করে মানুষকে কিন্তু অতি সহজে ঠকাতে পারবেন। কিন্তু যদি আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান শুভ হয়ে থাকে, তাহলে এখানে রাহুর অবস্থান আপনাকে অন্যের সাথে দুর্ব্যবহার করাবে এবং মানুষ আপনাকে ভুল বুঝে দূরে সরিয়ে দেবে, এই সম্ভাবনাও কিন্তু প্রবল। আর সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে মানুষের সাথে দূরত্ব তৈরি হওয়ার কারণে আপনার অপরচুনিটি অনেক বেশি লস হবে। আর এই যে 3 নাম্বার ঘরে আমরা শনিকে দেখতে পাচ্ছি, শনি সবসময় মানুষকে দিয়ে প্রচেষ্টা করায়, কাজ করায়। এখন যে মানুষের ভিতরে স্ট্র্যাটেজি কম, যারা মানুষের সাথে কম মেশে, এই ধরনের মানুষের কিন্তু সব কাজ একা একাই করতে হয়। তার মানে এখান থেকে স্পষ্ট হওয়া যাচ্ছে যে 3 নম্বর ঘরে শনির অবস্থান এবং 2 নম্বর ঘরে রাহুর অবস্থান আপনাকে দিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করাবে এবং আলটিমেটলি কাজগুলো আপনার একা একাই করা লাগবে। এখানে আরও বেশি স্পষ্টতা আমি নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে কন্যায় মঙ্গলের অবস্থান। মঙ্গল কন্যাতে অবস্থান করার কারণে আপনার সাথে মানুষের, বিশেষ করে আপনার সাথে যাদের ভাই বোনের মতন যে সম্পর্কটা রয়েছে, বিশেষ করে আপনার বন্ধু বান্ধব যারা বা আপনার সমবয়সী যারা বা ওইরকম বয়সের কাছাকাছি, ওই বয়সের মানুষের সাথে চাকরি ক্ষেত্রে যাদের কলিগ আছে তাদের সাথে বা ভুল বোঝাবুঝি হবে, মনের দূরত্ব থাকবে। আর এই কারণে আপনি একা হয়ে পড়বেন এবং কর্মক্ষেত্রে আপনি অনেক বেশি অসহায় বোধ করবেন এবং পরিশ্রম তো আপনাকে করতেই হবে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে পরিশ্রমটা আপনার একা একা করা লাগছে, এরকম একটা বিষয় এখানে ইঙ্গিত দেয়। মাসের প্রথম 15 দিনে রবি এবং রাহুর একে অন্যের বিপরীতে অবস্থানজনিত কারণে ষষ্ঠ ঘরের রবি অর্থাৎ সংগ্রামকারক গ্রহ এবং চাকরিকারক গ্রহ আপনাকে সংগ্রাম এবং চাকরি এই উভয় দিকেই আকৃষ্ট করবে। ফলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যেমন আপনার পরিশ্রম করার আগ্রহ এবং মাত্রা দুটোই বেড়ে যেতে দেখা যাবে। অতএব মাসের শুরুর 15 দিনে চাকরি পাওয়ার জন্য যে প্রচেষ্টা দেখা যাচ্ছে তা অত্যন্ত তীব্র এবং মাসের পরবর্তী 15 দিনে রবি এবং বুধের নবমে অবস্থান, এটি আপনাকে চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করবে। যেহেতু বিপরীতে শনি আছে, অতএব যারা পরিশ্রম করেছে এর আগে, যারা দীর্ঘদিন লেগেছিল, দীর্ঘসূত্রিতা নিয়ে যারা লেগেছিল, তারা অবশ্যই এই সময় ভালো করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অতএব যারা পরিশ্রমী তাদের ভাগ্য খুলবে 15 তারিখের পরে।
আপনার দশম ঘরে মঙ্গলকে মোটামুটি 15 তারিখের পর থেকে দেখা যাচ্ছে। অতএব পরিশ্রমকারক মঙ্গলের অবস্থান আপনাকে অনেক বেশি কর্মক্ষেত্রে ব্যস্ত রাখবে। যারা মকরের জাতক জাতিকারা জানেন আপনারা যে মকরে মঙ্গল তুঙ্গি হয়, এই মঙ্গলই আপনার কর্মঘর তুলাতে অবস্থান করছে, তুলাদণ্ড এখানকার চিহ্ন। অতএব কর্মক্ষেত্রে আপনি যদি ন্যায় ভারসাম্য এগুলো বজায় রাখতে পারেন তাহলে আপনার কর্মব্যস্ততাই শুধু বাড়বে না, এখান থেকে আপনি অনেক কিছু মানুষকে দিতে পারবেন, মানুষ আপনার দ্বারা অনেক বেশি উপকৃত হবে। অতএব তুলায় মঙ্গলের অবস্থান মাসের 15 তারিখের পর থেকে আপনাকে অনেক অনেক বেশি ব্যস্ত করে তুলবে। মানে কর্মক্ষেত্র মোটামুটি অনেক ভালোই বলা যায়, কারণ আপনার ষষ্ঠ সপ্তম ঘরেও গ্রহ থাকবে, অষ্টম, নবম এবং দশম, এই ঘরগুলো মূলত আপনাকে নির্দেশ দিচ্ছে যে আপনি কর্মক্ষেত্রের দিকে অতি দ্রুত এগিয়ে যাচ্ছেন। ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থান আপনারা জানেন অত্যন্ত শুভ হিসেবে বিবেচনা করা হয়। এই বৃহস্পতি আপনার চাকরি কারক গ্রহ হিসেবে বিবেচনা করা যেতে পারে, যে চাকরির ক্ষেত্রে আপনাকে অনেক বেশি হেল্প করবে, বিশেষ করে যাদের নলেজটা ভালো। নলেজ বলতে বোঝাচ্ছি যে কিছু কিছু মানুষ থাকে জন্মগতভাবেই যাদের ভিতরে নলেজ বেশি, অন্যরা যাদের কাছে পরামর্শ নিতে আসে, এই ব্যক্তিগুলোর কথা আমি বলছি, এদের চাকরি পাওয়ার সম্ভাবনা এই সময় প্রবল। তো ঠিক আছে, আজকে রাশিফল এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।